আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট চক্ষু হসপিটালে এসেছি। চোখের সমস্যা দীর্ঘদিন যাবৎ। এর আগে ন্যাশনাল হসপিটালে দেখালাম, এরপরে ইসলামী ব্যাংকের ইসলামী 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 চক্ষু হাসপাতালে দু তিনবার দেখাইলাম। ওইখান থেকে ওরা কোনো ভালোই দিতে পারে না, একটা শুধু ড্রপ দিয়ে দেয়, বলে দিতে থাকেন ঠিক হয়ে যাবে, মোবাইল ল্যাপটপ এগুলো কম দেখবেন। তো চোখের সমস্যা ঠিক হয় না, চোখটা সবসময় ব্যথা করে, এই জন্য চলে আসলাম চক্ষু বিজ্ঞানে, জাতীয় আমাদের গভর্নমেন্টের যেটা চক্ষু হসপিটাল আছে এখানে। দশ টাকা ভিজিট নিলাম, নিয়ে দেখালাম। দেখানোর পর ওনারা চোখের প্রেশারটা মাপার জন্য বললো। প্রেশার মাইপে আসছি, প্রেশারটা বেশি অনেক চোখে। বললো ফ্যামিলিতে কারো গ্লুকোমা হিস্টোরি আছে কিনা, গ্লুকোমা। বললাম হ্যাঁ, বাবা মায়ের দুইজনেরই গ্লুকোমা আছে। বললো তাহলে চোখের প্রেশারটা মাপাইলো, মাপার চোখের প্রেশার বেশি। এখন আবার আরেক জায়গায় রেফার করে দিল, এখানে দেখাবো। তো এখানে খুব ভালো আসলে অন্যান্য হসপিটালের থেকে দশ টাকার বিনিময়ে চোখের প্রেশারটা বাইরে পরীক্ষা করাইছিলাম, ওইখানে আপনার তিনশো টাকা নিচ্ছে, এখানে বিনামূল্যে করাইলাম, ফ্রি করে দিল। আর এখানে আসলে অবশ্যই মাস্ক নিয়ে আসবেন, মাস্ক ছাড়া ওনারা দেখে না রুগী, অবশ্যই মাস্ক লাগবে। আর এখানে লোক ভিড় তেমন না, বেশি সময় লাগে না। তারপরে সময় নিয়ে আসবেন, সকাল আটটা থেকে দুপুর একটা পর্যন্ত ওনারা দেখে আউটডোরে। এটা সময় নিয়ে সবাই সকাল সকালে চলে আসবেন, কিন্তু এখানে অনেক জায়গায় পাঠায় বিভিন্ন টেস্টের জন্য, বিভিন্ন এটা এক ডাক্তার আরেক ডাক্তারের কাছে রেফার করে, এই জন্য সময়ের প্রয়োজন হয়। আমি সকাল আটটা বাজে বাড়ি থেকে রওনা দিচ্ছি, এখানে দশটা বাজে এসে পৌঁছাইছি। এখন বারোটা বেজে গেছে, এখনো শেষ করতে পারি না দেখায়া। আরেকটা ব্যাপার, এখানে পুরুষের থেকে মহিলাদের সংখ্যা দেখলাম অনেক বেশি, দশজন পুরুষ হলে পনেরো বিশ জন মহিলা। এই জন্য আমাদের মহিলারা একটু স্বাস্থ্য সচেতন হবেন, চোখের ব্যাপারে একটু অবশ্যই স্বাস্থ্য সচেতন হবেন। প্রচুর মানুষের চোখের সমস্যা, বিশেষ করে মহিলাদের, মেয়েদের দেখলাম। তো অবশ্যই
হসপিটালটি এত গুছানো সুন্দর, গভর্নমেন্টের হসপিটাল যে এত সুন্দর হতে পারে এটা আমিও চিন্তা করিনি। আমরা তো আসলে আসতে চাই না, মনে করি অনেক ঝামেলা। আসলে ঢাকা মেডিকেল সহ অন্যান্য হসপিটালগুলোতে অনেক গ্যাদারিং থাকে, কিন্তু এই হসপিটালটি একদম নিট অ্যান্ড ক্লিন, কোনো ময়লা নাই, কোনো গ্যাদারিং নেই, ডিসিপ্লিন খুবই সুন্দর। ওই ঘুষ, টাকা পয়সা সরাসরি, দালালের দৌরাত্ম্য কোনো কিছুই নেই, একদম সুন্দর। তো অবশ্যই আপনারা আসবেন, সেবা নেবেন হসপিটালে। একদম শৃঙ্খলা, পুরো শৃঙ্খলার ভিতরে আছে হসপিটালটি। এসে দশ টাকার একটি টিকিট কেটে আপনার যে রুমের নাম্বার দিবে ওই রুমে এসে পড়লেই ওইখানে দেখালেও তারপরে ওনাদের ইনস্ট্রাকশন অনুযায়ী আপনার যেই কোনো বড় ধরনের সমস্যা থাকলে ওরা অন্য ডাক্তারের কাছে রেফার করে দেয়।
আমি কিন্তু অনেক দিন যাবৎ চোখটা নিয়ে কষ্ট পাচ্ছিলাম। এর আগে আমি প্রথম ন্যাশনাল হসপিটালে দেখিয়েছি, ওরা তিনশো টাকা নিয়েছে ভিজিট। প্রথমে পঞ্চাশ টাকা নেয় ঠিকই, পরে আবার আরেকজনের কাছে পাঠায় গ্লাস চেক করার জন্য, ওইখানে নেয় আড়াইশো টাকা। তো ওরা একটা ড্রপ দিছে, দিলাম কিছুদিন, কোনো কাজ হয়নি। এরপরে ইসলামী ব্যাংক, ইসলামিয়া যে চক্ষু হাসপাতাল আমাদের এই ফার্ম গেটে, ওইটাতে গেলাম। ওইটা তো আপনার অনেক সময় দুইবার দেখাইলাম, দুইবার দেখানোর পর ওরাও তেমন কোনো সলিউশন দিতে পারলো না। এরপর চিন্তা করলাম যে আমাদের গভর্নমেন্টের এখানে দেখাই। তো উনি খুবই মানে বলার মতো না, আমি আসলে আশা করতে পারিনি যে এত ভালো সার্ভিস পাবো এখানে। তো খুবই ভালো, খুব সুন্দর, আপনারা অবশ্যই আসবেন এখানে দেখাবেন, এবং আমি মনে করি দেখানো উচিত এখানে। এখানে আপনার এবং অপারেশনও দেখলাম অনেকের অপারেশনের ডেট দেয়। আমি তো শুনছি যে সরকারিভাবে অপারেশন নাকি করায় না, না দেখলাম যে অনেক অপারেশনের সিরিয়াল দেয়, একটু সময় লাগে, যেমন কাউকে পনেরো দিন পরে, কাউকে বিশ দিন পরে সিরিয়াল ডেট দেয়, হ্যাঁ এক মাস পরেও দেয় অনেককে। একটু সময় নেবেন, সরকারি সেবা নেবেন, অনেক টাকা বেঁচে যাবে। বেসরকারিতে কিন্তু অনেক প্রচণ্ড টাকা লাগে। এর আগে আমি আমার মাকে দেখিয়েছি, এক মানে কথায় কথায় টাকা, কথায় কথায় টাকা, অপ্রয়োজনীয় টাকা নিয়ে নেয়। এক হাজার টাকা ভিজিট, এরপরে আপনি এই টেস্ট দিয়ে দেবো, ওই টেস্ট দেবো, আট দশ হাজার টাকা মিনিটের ভিতরে নিয়ে যায়। এই জন্য অবশ্যই সবাই আসবেন এখানে, এখানে দেখাবেন। অবশ্যই সবাই ভালো থাকবেন।
দেখা চলে আসলাম। এই ডাক্তার ওষুধ দিল একটা ড্রপ, এই ড্রপটা এরকম স্লিপ লিখে দেয়, ডাক্তার লিখে দেয়, এরকম স্লিপ দেয়। এগুলো খুব দামি দামি ওষুধ, এখান থেকে সম্পূর্ণ ফ্রি দেয় ওষুধগুলো। এখানে আসার চেষ্টা করবেন। এখানে ফার্মেসি, এখান থেকে ওষুধগুলো দেয়, ওষুধ বিতরণ কেন্দ্র, এখান থেকে ওষুধগুলো সাপ্লাই দেয়। নিয়ে আসলাম, দুটো ড্রপ দিল ওনারা ফার্মেসি থেকে ফ্রি একদম। এগুলো কিন্তু অনেক দামি ওষুধ, বাইরে অনেক টাকা লাগে। তো দেখা চলে আসলাম জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট ও হাসপাতাল, গভর্নমেন্টের যেটা আমাদের খুব ভালো, মানে বলার মতো না এখান থেকে কি সেবা পেলাম দশ টাকার বিনিময়ে। আপনার দুইটা টেস্ট করাইছে এখানে, দেখতে পাচ্ছেন। দুইটা টেস্ট বাইরে করাইতে হলে কমপক্ষে এক দেড় হাজার টাকা লাগতো এখানে। মানে চোখে প্রেশার বেশি, গ্লোকোমার হিস্টোরি আছে ফ্যামিলির, জন্য গ্লোকোমা টেস্ট করলো, দুইটা ডাক্তার দেখছে, খুব ভালো সেবা পেলাম। আপনারা অবশ্যই আসবেন এখানে, আমাদের গভর্নমেন্টের আমাদের এটা আমাদের প্রাপ্য হক। অবশ্যই এটা সময় থাকলে অবশ্যই আসবেন এখানে চিকিৎসা করানোর জন্য। এই ওষুধ বিনামূল্যে পেলাম ফ্রি।
খুব ভালো, যেটা বলার মতো না। আমি এসে এর আগেও আসছি, আমার বাবাকে নিয়ে ওখানে চিকিৎসা করেছি, আজকে নিজে আসলাম। আসলে বয়স যত বাড়ে রোগ তত দেখা দেয়। আর একটা জিনিস সবাই খেয়াল রাখবেন, যাদের ডায়াবেটিস রয়েছে ডায়াবেটিস ওয়ালারা একটু সাবধানে থাকবেন। ডায়াবেটিস ওয়ালাদের এই চোখের সমস্যা বেশি হয়, এটা বললো ডাক্তারে। তো যে কোনো চোখের সমস্যাতে অবশ্যই চলে আসবেন আমাদের চোখের যে হসপিটাল, আমাদের গভর্নমেন্ট হসপিটাল, অবশ্যই এখানে চলে আসবেন। তো সবাই ভালো থাকবেন। যে কোনো তথ্য জানার জন্য অবশ্যই আমাকে কমেন্ট করতে পারেন। আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওগুলোতে একটু লাইক দিবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।